আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ব্লগটা আমাদের জন্য আসলে খুবই স্মৃতিজনক, কারণ আমাদের এক ওস্তাদ আমাদেরকে ছেড়ে হুজুর আমাদেরকে অন্য একটা প্রতিষ্ঠানে হুজুর চলে যাচ্ছে। এজন্য হুজুরকে আমরা শেষবারের মতো দেখার জন্য কুমিল্লা থেকে রওনা দিয়ে দিলাম। আর বাইরে অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য আসলে কিছু দেখা যাইতেছে না। তারপর ড্রাইভার ভালো ছিল। তো আমরা কুমিল্লা থেকে উঠছি, এখন আমরা কুমিল্লা থেকে সোজা দোয়াবাঙ্গা চলে যাব। আর দোয়াবাঙ্গা আসার পর দেখতেছি এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা এখানে কতক্ষণ অপেক্ষা করলাম, এখন এখান থেকে আমরা সকালে নাস্তাটা সেরে নিলাম। তো এখান থেকে আমরা সোজা বের হয়ে এখান থেকে সোজা আমরা ইছাপুরা চলে যাব, যেখানে হুজুরে থাকেন। আর এখনও পর্যন্ত অনেক বৃষ্টি হচ্ছিল বাহিরে, এই জন্য আমরা কতক্ষণ গাড়ি থেকে নেমে ইছাপুরা এসে কতক্ষণ মানুষের মাছ ধরা দেখলাম। আর আমাদের প্রোগ্রামটা ছিল হচ্ছে গিয়ে জোহরের পর, I mean দুইটা বাজে। তো জোহরের পর জাহিদ ভাইয়ের লজিং একটা দাওয়াত ছিল, সেখানে আমরা তিনজন দাওয়াত খেয়ে তারপর আমি, মিরাজ ভাই এবং জাহিদ ভাই তিনজন মিলে আবার আমরা সিএনজিতে উঠে গেলাম। তো এখান থেকে দেন আমরা সোজা হচ্ছে গিয়ে হুজুরের কাছে চলে যাব, যেখানে যেই মসজিদে হুজুরে থাকে এবং যেখানে আমরা প্রোগ্রামটা করব আমরা ডিরেক্ট সেখানে চলে যাব। তো এখানে আসার পর আমাদের বড় ভাই যারা ছিল, যারা আসার কথা ছিল, সকলে আমরা একসাথে হয়ে গেলাম এবং আমার পিছনে যারা আছে সকলে আমার হচ্ছে গিয়ে বড় ভাই, সবাই আমরা একসাথে হয়ে গেলাম।
আকিব ভাই, আমরা আমরা কিন্তু কুমিল্লা থেকে আসছি আগে আপনাকে দেখার জন্য, ঠিক আছে?
কারে?
আপনি কিন্তু প্রধান অতিথি। আমি আসছি আসলে মেডিকেলের সামনে থেকে আসছি, ঠিক আছে? যদি আমার মসজিদ তিনতলা, কিন্তু আমি তাই একতলা। এখন এই সম্বন্ধে আপনি কিছু বলেন ভাই আমাদেরকে আসলে।
জি ইনশাআল্লাহ।
আমার বড় ভাই মিরাজ ভাই কিছু বলবে সম্পর্কে।
ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ এমন জায়গায় আনাইছে।
ওকে ভাইয়া তুমি বলো,
আসলে এখন প্রচুর পানি, কারণ আমি আস্তে আস্তে টানতেছি উপরের দিকে।
আমার ভেরিফাই করা চ্যানেল, তুমি তো কিছু বলা যায় না।
পানি বিপদ সীমার উপরে এখন পরে।
এই যে পানি।
তাহলে সেটা কইতাম রে বাবা রাত্রে বেটা
কাকা, কাকা আপনি যদি কিছু বলতেন কাকা।
সাসার বক্ত সাসার বক্ত
একটা অফার চলতেছে, এটা বেশি দিন চলবে না।
কাকা কাকা আপনার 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 এত শীত লাগতেছে কি আমি তো বুঝতেছি না আসলে।
বেলা উঠে দেখে এত পানি এত পানি কোথায় থেকে আইলো বেটা?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সকলে একসাথে আমাদের প্রোগ্রামটা শেষ করে এবং আমরা আসর নামাজ পড়ে হুজুরের সাথে জামাতের সহিত আসর নামাজ পড়লাম এবং একসাথে আমরা বের হয়ে গেলাম। এখন রাস্তার মধ্যে বের হয়ে দেখতেছি এলাকার মুরব্বীরা অনেকে মিলে মাছ ধরতেছে। তো হুজুর সহ আমরা সকলে মিলে মাছ ধরা দেখাটা উপভোগ করলাম এবং এখানে আমাদের সাথে হুজুর সহ ছিল এবং হুজুর আসলে আমাদেরকে শেষবেলা এমন কিছু নসিহত করেছেন যেগুলো আসলে হীরার চেয়ে অনেক দামি। আর প্রোগ্রাম শেষ করে আমরা রাত্রে ঘুমানোর পর সকালবেলা যখন হচ্ছে কি আমরা রওনা দিয়ে দিলাম কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সকালে যাওয়ার পথে আমরা হোটেলে ঢুকলাম নাস্তা করার জন্য। আর নাস্তা করতে এসে আমাদের সাথে আসলে মজা একটা কাণ্ডের ঘটনা ঘটে গেল। এটা অবশ্যই পাগলার দোষ ছিল না। তো চলেন সেটা আপনাদেরকে দেখে আসি।
ভাই মানে সকালবেলা নাস্তা করতে হয়েছে, ঠিক আছে, নাস্তা করতে আয়া মানে পরোটার মধ্যে হালকা লবণ দিতে লইছে সেটা দিয়া, পরে লবণের লবণের যে বক্স আছে, লবণের বক্স পুরো রাখলে দি ভাই, মানুষ জীবনে কতক্ষণ যায় কত লবণ খায়। এই যে বাইরে লবণ দিতে হালকা লবণ দিতে গিয়ে পুরো লবণ ঢাইলা দি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গাইস, কালকা সারাদিন থাকার পর সকালবেলা ছিলাম হচ্ছে গিয়া ইলিয়াস ভাইয়ের ক্লাসমেটের বাড়িতে। এখানে থাকার পর মানে ঘুমাইতে ঘুমাইতে প্রায় রাত একটা বেজে গেছে। বাজার পর এখানে ঘুমানোর পর সকালে উঠা নাস্তা করি নাই। আজকে তো শুক্রবার মসজিদে যাইতে হবে, এই জন্য বের হয়ে গেছি। সকালে গাড়ি পাই নাই, অর্ধেক রাস্তা হাইটে আইছি। তারপর হচ্ছে গাড়ি ওঠার পর এখন বাসে আছি। এখন হচ্ছে গিয়ে যাবো মসজিদে, কারণ আজকে শুক্রবার মসজিদে থাকতে হবে। তো সকলে সকলকে ধন্যবাদ পুরো ব্লগটা দেখার জন্য, যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ একটা কথাই বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রিয় ওস্তাদ খলিলুর রহমান হুজুরকে যেখানে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরকে একটা রহমতের একটা ঝুলির মধ্যে আল্লাহ যেন সবসময় আটকে রাখেন এবং আল্লাহ যেন হুজুরকে সবসময় সুস্থ রাখেন। এবং